আমার নিজ জন্মভূমি স্থান থেকে আজকে আপনাদেরকে কিছু চিত্র তুলে ধরলাম, যে চিত্রটি আপনারা দেখলে মনোমুগ্ধকর পরিবেশ, সবুজ যেমন প্রকৃতি তেমনি একটি ছোট্ট শহর। এখানে বিশ্বের এবং এশিয়ার সর্ববৃহত্তম ওয়াচ টাওয়ার গঠিত। সেই ওয়াচ টাওয়ার থেকে আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। পাশে আছে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি আন্তর্জাতিক মসজিদ। এখানে এক তালাতে ছয়শো মুসল্লি নামাজ পড়তে পারে। এটা হচ্ছে তিনতলা চারতলা বিশিষ্ট। পিছনে দেখতে পাচ্ছেন একটি মিনি স্টেডিয়াম, যে স্টেডিয়ামটা অনেক অত্যাধুনিক সুন্দর পরিবেশ নিয়ে গঠিত। চতুর্পাশে শুধু সবুজ সমারোহ, সবুজের প্রকৃতি। আমার নিজ মাতৃভূমি, এখানে আমি আমার নিজ মাতৃভূমির কিছু চিত্র তুলে ধরলাম এবং এখানের প্রয়োজনীয় জেলেদের যে মাছ চাষ, এখান থেকে বাংলাদেশ না সারা পৃথিবীতে মাছ, ইলিশ মাছ যায়, সেই একটি দৃশ্য আপনাদেরকে দেখালাম যে জেলেরা কিভাবে মাছ ধরতে যায়।